আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে আসছি সি প্রোগ্রামিং বিষয়ে আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে loop নিয়ে। সি প্রোগ্রামিং এ কিন্তু loop বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, মানে এটা অনেক ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ একটা টপিক। অনেক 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 প্রবলেম আছে যেগুলো loop ছাড়া করা সম্ভব না, পসিবল না। তো প্রোগ্রামিং এর ক্ষেত্রে এই loop ধারণাটা থাকা অত্যন্ত জরুরি। তো loop জিনিসটা কি বোঝার জন্য আগে চলা যাক, হ্যাঁ, একটা ই নিয়ে, যে এখানে ধরুন একটা ধাপ, স্টেপ, একটা স্টেপ, একটা প্রক্রিয়া, একটা স্টেপ, তারপরে দুইটা স্টেপ, তারপরে তিনটা স্টেপ, তারপরে তিনটা স্টেপের পর আবার গিয়ে যখন আমি এক নম্বর স্টেপে যাব তখন এখানে বোঝাচ্ছি যে এখানে একটা loop সৃষ্টি হয়েছে। দেখুন এখানে একটা loop সৃষ্টি হয়েছে। Loop বলতে অর্থাৎ চক্রাকারে আবর্তনকে বোঝাচ্ছি আমি, যে কোনো একটা নির্দিষ্ট প্রক্রিয়া, কোনো একটা নির্দিষ্ট কাজ বারবার করার জন্য আমাদের এই ধারণাটা থাকা লাগে, এই ধারণাটা ব্যবহার করা লাগে যে এক নম্বর ধাপ গেল, দুই নম্বর ধাপ গেল, তারপরে তিন নম্বর ধাপ গেল, তারপরে আমার প্রয়োজন হলো আরেকটা ধাপ, অর্থাৎ এক নম্বর ধাপে গিয়ে আবার সেই প্রক্রিয়াগুলো পরপর শুরু করা, অর্থাৎ আমাদের আবার আগের জায়গায় ফিরে আসতে চক্রাকারে কোনো প্রক্রিয়া সম্পন্ন করতে আমাদের এই loop ধারণাটা থাকা প্রয়োজন। তো এটা আগে ভালোভাবে বোঝানোর জন্য আগে একটা প্রবলেম দিয়ে শুরু করা যাক, তাহলে বোঝা যাবে যে জিনিসটা কিভাবে কাজ করে। তো loop ধারণাটা বোঝার জন্য আগে এই কোশ্চেনটা নিয়ে আগে ভালোভাবে দেখি যে কোশ্চেনটাতে বলছে যে এক থেকে দশ পর্যন্ত সবগুলো সংখ্যা প্রিন্ট করার একটা প্রোগ্রাম লিখতে। হ্যাঁ, তো এখানে আমি দুইটা ধাপ দেখাই দিচ্ছি যে এই যে এক থেকে দশ পর্যন্ত এই সবগুলো সংখ্যা প্রিন্ট করার জন্য কিভাবে আপনার আউটপুটটা হবে কিন্তু এই যে এরকমের যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলো নতুন লাইনে প্রিন্ট করা লাগবে। তো এক্ষেত্রে দুইটা স্টেপ হইতে পারে, আমরা এ পর্যন্ত যা যা শিখে আসছি যে এভাবে প্রিন্ট এফ ওয়ান এরকমের একটা, দুইটা, তিনটা, এরকমের দশটা স্টেটমেন্ট লিখতে হবে, অথবা নিউ লাইনে লিখতে গেলে প্রিন্ট এফ এইভাবে এক, একের পরে এই ব্যাকস্ল্যাশ এন, ব্যাকস্ল্যাশ এন মানে কিন্তু নিউ লাইন, নিউ লাইন বোঝায়। তো একের পরে ব্যাকস্ল্যাশ এন, দুইয়ের পরে ব্যাকস্ল্যাশ এন, এরকমের করতে করতে দশটা করতে করতে এভাবে দশটা ব্ল্যাক ব্যাকস্ল্যাশ এন দিয়ে এটা সম্পন্ন করতে পারেন। তো এইভাবে কাজটা, স্টেপটা, এই প্রোগ্রামটা করা যায়। তো এই দুইটার মধ্যে আপনাদের মনে হতে পারে যে এটা তো ইজি মনে হচ্ছে, হ্যাঁ এটা তো তুলনামূলক মোটামুটি ইজি মনে হচ্ছে, তো এক্ষেত্রে তো লুপের ধারণা লাগে না। তো আমি যদি আপনাকে বলি এক থেকে দশ পর্যন্ত না, আমি যদি আপনাকে টাস্ক দিই এক থেকে এক হাজার পর্যন্ত যতগুলো সংখ্যা আছে পরপর এক লাইনে প্রিন্ট করুন, তাহলে কি আপনি এক হাজারটা ব্যাকস্ল্যাশ এন লিখবেন আর এক হাজারটা সংখ্যা পরপর লিখে যাবেন, এভাবে করে যাবেন না? এই জন্যই আসে হলো লুপের ধারণাটা যে একটা ধাপ, একটা কাজ বারবার করতে পারা। তো আগে একটা জেনারেল ধারণা দিই যে কিভাবে এই জিনিসটা সম্পন্ন করা যেতে পারে। যে সাপোজ ধরুন আমি একটা মান নিলাম, ইন্টিজার নিলাম এন, এন এর মান ওয়ান নিলাম, হ্যাঁ এন এর মান আমি ওয়ান নিলাম। তো আমি পর কম্পিউটারকে বললাম কি প্রথমে এই এন এর মান ওয়ানটা প্রিন্ট করো, হ্যাঁ প্রথমে এই এন এর মান ওয়ান প্রিন্ট করো, এই যে print n backslash n, এই এন মানে কিন্তু এখানে ইন্টিজার আর ব্যাকস্ল্যাশ এন মানে কিন্তু নতুন লাইন। তো আমি বললাম প্রথমে এন এর মান ওয়ান প্রিন্ট করো, তারপরে করবা কি তুমি, তারপরে করবা n is equals to n plus one, অর্থাৎ তারপরে এন এর মান এক করে বাড়াবা। তো এন এর মান এক করে বাড়াইলে দুই হয়ে গেল, তারপরে এবার আমাকে দুইও তো প্রিন্ট করতে হবে, তো আবার আমি লিখলাম print f n backslash n, এবার কিন্তু এখানে দুই প্রিন্ট হবে কারণ এখানে এন এর মান এক বেড়ে গেছে। তো এভাবে করতে করতে আমাদের যেহেতু এক থেকে দশ পর্যন্ত বলছি, এরকম দশটা স্টেটমেন্ট লাগতে হবে, দশটা স্টেটমেন্ট লিখতে হবে এবং দশ বার করে আমার এন এর মান এক করে বাড়াতে বাড়াতে হবে, n equals to n plus one. তো এইভাবে কি আমি দশ বার অর্থাৎ বিশটা স্টেটমেন্ট লিখবো? না, এভাবে কিন্তু পসিবল না। কিন্তু ধারণাটা, এই ধারণাটা এই ধারণাটা ব্যবহার করেই কিন্তু এই লুপের ধারণাটা প্রয়োগ করা যায়। অর্থাৎ যে আমি এই এই কাজটুকু, যে এই কাজটুকু যদি এই গোল চিহ্নের ভিতরে এই কাজটুকু যদি আমি বারবার করতে পারি, অর্থাৎ প্রথমে একটা এন এর মান নির্ধারণ করব, নির্ধারণ করার পর কোনো একটা সংখ্যা প্রিন্ট করলাম, এককে প্রিন্ট করলাম, এক প্রিন্ট করার পর আবার এন এর মান এক করে বাড়ালাম, এক করে বাড়ার পর আবার আমি বললাম যে এটাকে প্রিন্ট করো, অর্থাৎ এই কাজটুকু বারবার যদি করা যায়, একটা লুপের ভিতর আনা যায়, তাহলেই কিন্তু এই কাজটা ইজি হয়ে যাচ্ছে। তো এটার জন্য কিভাবে জিনিসটা হয় আমি দেখাই, ফ্লো চার্টের মাধ্যমে দেখালে মেবি সুবিধা হবে। তো এটা হচ্ছে ওই আগের সমস্যাটার ফ্লো চার্ট, অর্থাৎ এখানে ফ্লো চার্ট আকারে বোঝানোর চেষ্টা করতেছি যে এখানে কিভাবে এই লুপটা সংগঠিত হচ্ছে। হ্যাঁ, দেখুন প্রথমে প্রথমে আগে প্রোগ্রামটা শুরু হচ্ছে, প্রথমে প্রোগ্রামটা শুরু হচ্ছে, তারপরে এখানে একটা ইনপুট সংখ্যা নিচ্ছে, অর্থাৎ একটা ইন্টিজার এনকে ইনপুট নিচ্ছে। তারপরে আমরা কি করছি, তারপরে আমরা এন এর মান ওয়ান নির্দিষ্ট করছি। এন এর মান ওয়ান নির্দিষ্ট করার পর এই যে এখানে কিন্তু একটা লুপ চালানোর জন্য সংযোগ চিহ্ন দিছি, দেওয়ার পরে তারপরে একটা শর্তে গেছি যে এন কি দশের থেকে ছোট কিনা। হ্যাঁ, এন কি দশের থেকে ছোট কিনা, এন যদি দশের থেকে ছোট কিংবা সমান হয় তাহলে শর্তটা সত্য হবে ইয়েস, এবং নিচে যাবে, নিচে যেয়ে প্রিন্ট করবে কি এন, এন এর মান প্রিন্ট করবে এবং তারপরে এন এর মান এক এক করে বাড়াবে, তারপরে গিয়ে আবার এই যে প্রথমে গিয়ে এক দুই এক দুই তিন চার, এই যে আবার সেই এখানে নাম্বার দিয়ে নিই দুই তিন চার পাঁচ ছয়, আবার গিয়ে সে ছয় নম্বর ধাপে এসে আবার গিয়ে সে চার নম্বর ধাপে ঢুকলো, অর্থাৎ এখানে একটা লুপ সৃষ্টি হলো। তারপরে গিয়ে আবার এটা চেক করবে এটা কি দশের থেকে ছোট কি বড়, তো আবার নিচে প্রিন্ট করবে, আবার এক এক করে বাড়বে, এরকমের বাড়তে বাড়তে যখন এটা ঠিক যেই মুহূর্তে এটা এন এর মানটা দশের চেয়ে বড় হয়ে যাবে ঠিক সেই মুহূর্তে কিন্তু এটা লুপ থেকে বেরিয়ে বের হয়ে আসবে, কারণ সেক্ষেত্রে এই শর্তটা সমান হবে না, স্টেটমেন্টটা সত্য হবে না। তো নো হওয়ার কারণে এটা লুপ থেকে বেরিয়ে আসবে এবং প্রোগ্রামটা শেষ হবে। তো এই জিনিসটা এভাবেই কাজ করে। প্রথমে বলে রাখি এই সি প্রোগ্রাম, এই জিনিসটা তো আমরা ফ্লো চার্টে দেখালাম তাই না, তো এটাকে আমাদের সি ল্যাঙ্গুয়েজে রূপ দিতে হবে। তো বলে রাখি যে সি ল্যাঙ্গুয়েজে লুপ ব্যবহার করার জন্য সাধারণত হোয়াইল লুপ ব্যবহার করা হয়, do while loop ব্যবহার করা হয়, do while loop অর্থাৎ do while statement R for, এই তিনটা জিনিস ব্যবহার করা হয়। তো প্রথমে আমরা হোয়াইল লুপ দিয়ে এটা সলভ করার চেষ্টা করব। তো আগে এটা বোঝানোর চেষ্টা করি এটা কাজ কিভাবে হয়। যে প্রথমে একটা ইনপুট নিলাম, হ্যাঁ ইনপুট নেওয়ার পর ধরলাম এন এর মান এক নির্ধারিত করলাম। এখন এক নির্ধারণ করার পর এটা দেখবে যে এক কি দশের থেকে ছোট ছোট কিংবা বড় কিংবা সমান কিনা। এক তো দশের থেকে ছোট, তাহলে এটা সত্য হবে, নিচে যাবে, প্রিন্ট করবে কি, প্রিন্ট করবে এক, এবং এক প্রিন্ট করার পরে তারপরে এন এর মান এক করে বাড়বে, অর্থাৎ এটা দুইতে পরিণত হবে। দুইতে পরিণত হওয়ার পর আবার চার নম্বর ধাপে যাবে, ধাপে গিয়ে চেক করবে এটা কি দশের থেকে ছোট কিনা, এটা দশের থেকে এখন আপাতত এখনও ছোট, তো গেল। তারপরে আবার এটা দুই প্রিন্ট করবে, এরকম প্রিন্ট করার পর আবার দুই থেকে এটা তিনে পরিণত হবে, অর্থাৎ এন এর মান এক এক করে বাড়বে, আবার এটা চার নম্বর ধাপে যাবে। এভাবে করে প্রিন্ট করতে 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 যখন এটা এন এর মানটা আপনার যখন এটা দশের থেকে বড় হয়ে যাবে, অর্থাৎ এগারো হয়ে যাবে, ঠিক তখন এখানে এটা যাবে, অর্থাৎ এটা স্টেটমেন্টটা চেক করবে। তখন তো স্টেটমেন্টটা মানে সত্য হবে না, কারণ এগারো দশের থেকে বড়, তো এটা নো হবে এবং এটা প্রোগ্রামটা এন্ড হবে। তো এই জিনিস লুপটা এইভাবেই সাধারণত কাজ করে। এবং এর সুবিধা কি, এক্ষেত্রে তো শুধু দশ পর্যন্ত নিছে, আমি যদি একশো বলতাম কিংবা এক হাজার বলতাম সব ক্ষেত্রেই কিন্তু এগুলা সত্য হতো। তো এর জন্য এটা সি প্রোগ্রামিংয়ের ভাষায় কীভাবে রূপ দেবেন, তো প্রথমে তো বরাবরের মতো এই যে এরকমের hashtag include S T D I O dot H, আমি অত লিখলাম না, তারপরে ইন্ট মেইন লিখে তারপরে ইনপুট একটা ইন্টিজার, ধরুন ইন্টিজার এন আমরা নিলাম। হ্যাঁ, ইন্টিজার এন নেওয়ার পরে তারপরে n is equals to one নির্ধারণ করলাম, এবং এইবার হলো সেই লুপের কাজটা। তো লুপের কাজটার জন্য আমরা হোয়াইল লুপ ব্যবহার করি। হোয়াইল দিয়ে একটা ব্র্যাকেট, সরি এটা মুছে গেল এই টেকনিক্যাল ইস্যুর কারণে, তা আবার এটা আবার করে দেখানোর চেষ্টা করি যে এখানে প্রথমে যা যা লেখার দরকার সেগুলোই লিখবেন, ইনপুট নেবেন, একটা ইনপুট ধরেন ইন্টিজার এন আমরা ডেটা টাইপ নির্ধারণ করলাম, এরপরে এন এর মান আমরা এক লিখলাম, এবং এইখানে হলো আপনাদের মেন কাজটা যে হোয়াইল, হোয়াইল দিয়ে কি করবেন, হোয়াইল দিয়ে ব্র্যাকেটে ব্র্যাকেটে এই শর্তটা লিখবেন এবং এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিবেন এবং এর মাঝে যা যা কাজ সেটা করতে হবে। তো এখানে আগে লিখে দেওয়ার চেষ্টা করি, হোয়াইল শর্তটা হলো n is less than or equal ten, n is less than or equal ten, এটা নিচে যে print f print f n n, এই এন মানে কিন্তু ব্যাকস্ল্যাশ এন, অর্থাৎ নিউ লাইনে বোঝানোর জন্য এনটা বোঝাচ্ছি এন, এবং নিচে n is equals to n plus one. তো এটাই হলো মেন কাজ, অর্থাৎ এটা বোঝানোর চেষ্টা করি যে এখানে while n is equals n is less than or equal ten এর মানে হলো এন এর মানটা যতক্ষণ পর্যন্ত, এই যে হোয়াইল মানে তো আমরা জানি যতক্ষণ পর্যন্ত, তাই না? তো এটা এভাবেই এন এর মানটা যতক্ষণ পর্যন্ত দশের থেকে ছোট অথবা সমান হতে থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি এই সেকেন্ড ব্র্যাকেটের ভেতরের স্টেটমেন্টগুলো চালাই যাবেন, করতে থাকবেন। সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে প্রথম স্টেটমেন্টটা কি? প্রথম স্টেটমেন্ট হলো এন এর মান প্রিন্ট করা, অর্থাৎ এখানে প্রথমে এক প্রিন্ট হবে, এক প্রিন্ট হওয়ার পর তারপরে কি হবে, এন এর মান এক করে বাড়াবে। এন এর মান এক করে বাড়ানো মানে হলো এক থেকে এটা দুয়ে পরিণত হওয়া, দুয়ে পরিণত হওয়ার পর আবার গিয়ে এটা সেই কন্ডিশন চেক করবে এন কি দশের থেকে ছোট কি বড়, তো এন তো এবারও দশের থেকে ছোট, তাই না? দুই দশের থেকে ছোট। তো এক্ষেত্রে আবারও গিয়ে এটা দুই যেহেতু দশের থেকে ছোট, তাহলে আবারও গিয়ে নিচের স্টেটমেন্ট মানে সম্পন্ন করবে, প্রিন্ট করবে দুই। এবার দুই প্রিন্ট করার পর আবার নিচের স্টেটমেন্টটা সম্পন্ন করবে, অর্থাৎ দুই থেকে তিনে পরিণত হবে। এবার তিন গিয়ে আবার চেক করবে যে তিন কি দশের থেকে ছোট কিনা, আবার এভাবে নিচের স্টেটমেন্ট সম্পন্ন করবে। এভাবে করতে করতে লুপ চলতে থাকবে এবং যতক্ষণ না পর্যন্ত দশ দশে গিয়ে ঠেকবে, অর্থাৎ দশের পরে যখনই এটা এই এন এর মান এগারো হবে তখন আবার চেক করে দেখবে যে এন এর মান কি দশের থেকে বড় কি ছোট। যেহেতু এন এর মান দশের থেকে বড়, তাহলে এটা লুপের থেকে বেরিয়ে আসবে এবং স্টেটমেন্টটা সম্পূর্ণ হবে, অর্থাৎ প্রোগ্রামটা শেষ হবে। তো এই ছিল হলো মোটামুটি এই মূল প্রোগ্রামের ভেতরের অংশটা, অর্থাৎ ভেতরের যে স্টেটমেন্টটা লিখতে হবে সেটা এরকমের অনেকটা দেখতে। তো এটা তো আমরা ফ্লোচার্টের মাধ্যমে দেখলাম যে এটা কিভাবে করব। তো এটা আগে কোড ব্লকসে চালিয়ে দেখা যাক, তাহলে এটা ক্লিয়ার হবে। তো এর জন্য কোড কি হবে সেটা আগে দেখা যাক। তো বরাবরের মতো আগে একটা নাম দিয়ে সেভ করব, কন্ট্রোল এস চেপে আগে সেভ করে নিয়ে ভালো। লুপ একটা নাম দিলাম লুপ ওয়ান, তো সেভ করলাম। এবার যা যা লেখার দরকার হয় তাই তাই লিখবো, যে ইনক্লুড stdio dot h দিয়ে শুরু হয়, তারপরে মেইন। তো এখানে একটা কাজ করি, integer n is equals to one একবারেই দিয়ে দিই যাতে আরেকটা এক্সট্রা লাইন ব্যবহার করতে না হয়। এবার হলো মেইন কাজটা, মেইন জিনিসটা যে হোয়াইল, হুম হোয়াইলের ভিতরে আমার শর্তটা কি হবে, শর্তটা হবে n is less than or equal ten হইতে হবে। যদি এটা হয় তাহলে কেবল এটা প্রিন্ট করবে যে এখানে সংখ্যাটা প্রিন্ট করবে জাস্ট n, এখানে ব্যাকস্ল্যাশ n, sorry এখানে n না, এখানে পার্সেন্টেজ ডি, পার্সেন্টেজ ডি, অর্থাৎ এখানে এই পার্সেন্টেজ ডি এর স্থানে কি প্রিন্ট করব, আমি n কে প্রিন্ট করব। হ্যাঁ, তো এটাই হলো মেন কাজটুকু। এরপরে নিচে n is equals to n is equals to n plus one, that's it, just এইটুকুই, ছোট একটা প্রোগ্রাম। এবার এটাকে কম্পাইল করে চালিয়ে দেখা যাক যে এটা কাজ করে কিনা। এই যে দেখছেন যে পরপর এখানে এই লেখাটা প্রিন্ট হয়েছে one two three four five six seven eight nine ten, এভাবে এক থেকে দশ পর্যন্ত সংখ্যাগুলো পরপর প্রিন্ট হয়েছে। তো এক্ষেত্রে n is equals to n plus one না দিয়ে আপনি যদি n plus plus দেন একবারে, যে এটা দেন n plus plus, অর্থাৎ এটা মানেও কিন্তু আপনার বোঝায়, এটা মানেও কিন্তু আপনার বোঝায় n is equals to n plus one, অর্থাৎ এটা মানে বোঝায় n এর মান এক এক করে বাড়তেছে। তো n is equals to n plus one না দিয়ে আপনি এটাও লিখতে পারেন n plus plus দুইটা প্লাস সাইন। এবার কাজ করে কিনা আরেকবার দেখা যাক। এই যে এখানে আপনি এভাবে লিখতে পারেন যে এইভাবে আসতেছে। তো এখানে এন এর মান দশ থেকে ছোট না দিয়ে আপনি যদি এক হাজার পর্যন্ত এক হাজার পর্যন্ত যান, ধরেন একশো পর্যন্ত একশো পর্যন্ত যাইতে চান, তাহলে এন এখানে জাস্ট একশো বসাই দিলেন। আপনি যত পর্যন্ত যাইতে চান তত পর্যন্ত এখানে এই শর্তটা ওইভাবে দিতে হবে। তো এই যে দেখছেন এভাবে এক থেকে একশো পর্যন্ত, এই যে এক থেকে একশো পর্যন্ত সংখ্যাগুলো একের পর এক লেখা প্রিন্ট হয়েছে। তো শুধু এই শর্ত না, মানে আপনি হোয়াইল লুপের ভেতরে যে যে কাজ করতে চান জাস্ট আপনি সেভাবে শর্ত ফেলাই দিয়ে একই কাজ ঘুরে ফিরে বারবার করতে পারেন। তো এটাই হলো মেইন জিনিসটা, মজার জিনিসটা। তো আরেকটা জিনিস দেখায় যে এই লুপের কাজটা আপনি হোয়াইল লুপ ব্যবহার না করেও আরেকটা লুপ ব্যবহার করতে পারেন, সেটা হলো ফর। এই যে এটাকে স্পেস দিয়ে আমি লেখা দিচ্ছি, সেটা হলো সেটা হলো এই যে ফর লুপ। হ্যাঁ, হোয়াইল লুপের জায়গায় যদি ফর ফর ব্যবহার করতে চাই তাহলে এক্ষেত্রে মূলত এই শর্তের সাথে এই যে এই জিনিসটা দেখতেছেন না, অর্থাৎ শর্তের পরে যে কাজটা করতে হয় এন এর মান এক এক করে বাড়াচ্ছি, তো এটা একবারে লিখতে হবে। তো কিভাবে লিখতে হবে, প্রথমে এই যে এই কমা কমা দিয়ে, কমা কমা না সরি সেমিকোলন দিয়ে, এরকমের দুইটা সেমিকোলন থাকবে, এখানে একটা স্টেটমেন্ট থাকবে, এখানে একটা স্টেটমেন্ট থাকবে, এখানে একটা স্টেটমেন্ট থাকবে। তো এইটার জন্য এই হোয়াইলে তো এইভাবে লিখছি, ফরের ক্ষেত্রে এটা লিখতে হবে যে এই এন কত থেকে শুরু হবে, এই যে n is equals to one, one থেকে শুরু হবে, তারপরে এন প্লাস প্লাস, অর্থাৎ এন প্লাস প্লাস না, প্রথমে এন এক থেকে শুরু হবে, তারপরে n is less than or equal ten, এখানে হলো আপনার মেন শর্তটা পাতাইতে হবে, এবং তৃতীয় দ্বিতীয় সেমিকোলনের পর আপনার যে এন প্লাস প্লাস, অর্থাৎ তৃতীয় সেমিকোলনের পর আপনার এটা এক এক করে যে বাড়বে সেই জিনিসটা বসাইতে হবে। এরপরে জাস্ট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে সেকেন্ডের সেকেন্ড ব্র্যাকেটের পর যা যা লেখা আছে তাই তাই লিখে এভাবে স্টেটমেন্ট ক্লিয়ার করতে হবে। তো এক্ষেত্রে এই ফর জিনিসটা এখানে হোয়াইলের বদলে ফর লিখলেও হবে। তো এটা কপি করে এটা কপি করে এটা বসাই দিই, তাহলে দেখি যে এটা এক্সিকিউট করে কিনা। এটা কপি করে এটা এখানে বসিয়ে দিই। তো এবার এটা বিল্ড করে দেখা যাক যে এটা বিল্ড হয় কিনা। ও এখানে এই এটা স্টেটমেন্টটা তো আর লাগতেছে না। এই যে এটাও কিন্তু এভাবে এক থেকে দশ পর্যন্ত সংখ্যা দেখা দিচ্ছে যে হোয়াইলের বদলে এখানে একবারে আপনার দুইটা সেমিকোলনের মাঝখানে তিনটা স্টেটমেন্ট একসাথে লিখে এভাবে এই ফর লুপ ব্যবহার করা যাচ্ছে। যে প্রথমে আমরা এন এর মান এখানে আপনার এক্ষেত্রে কিন্তু এক্সট্রা করে এন is equals to ওয়ানও লেখা লাগতেছে না, জাস্ট এন লিখে দিলেন, ফরের ভিতরে লিখে দিলেন এন এর মান এক ধরছি, এক থেকে শুরু করলাম, এবং এন এর মান এক থেকে শুরু করার পরে দশের থেকে ছোট অথবা সমান হইতে হবে, তারপরে এন এর মান এক এক করে বাড়বে। এরপরে এইভাবে করতে করতে মাঝখানে একটা স্টেটমেন্ট দিবেন। তো এইভাবে এই জিনিসটা কাজ হবে যে এখানে কিভাবে হচ্ছে আবার আরেকবার বলি, এন এর মান এক থেকে শুরু হচ্ছে, তারপরে গিয়ে এটা কন্ডিশন চেক করবে এন এর মান কি দশের থেকে বড় না সমান। যদি এটা সত্য হয় নিচের স্টেটমেন্টটা ক্লিয়ার করবে, নিচের স্টেটমেন্টটা সম্পন্ন করবে, এন এর মান প্রিন্ট করবে। প্রিন্ট করার পরে আবার গিয়ে এই যে লাস্টে এন এর মান এক এক করে বাড়ানোর পরে আবার এই কন্ডিশনটা চেক করবে এন এর মান দশ থেকে বড় অথবা সমান কিনা। এভাবে করতে করতে যতক্ষণ না পর্যন্ত দশের থেকে বড় হয়ে যায় ততক্ষণ এটা চলতেই থাকবে এবং দশের থেকে বড় হওয়ার সাথে সাথে এটা লুপ থেকে বের হয়ে আসবে। এই জিনিসটা এভাবে কাজ করবে। তো এটাই ছিল মূলত লুপের ব্যবহার, যে কিভাবে লুপ ব্যবহার করে বিভিন্ন জিনিস বিভিন্ন কাজ সহজেই করে ফেলানো যায়। তো আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক দিন। কোনো রকমের সমস্যা বা কোনো রকমের মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানায়, and please subscribe my channel. So once again thanks everyone. আসসালামু আলাইকুম।